আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শুভ সকাল। আজ হালকা শীতের আবহাওয়া, এই উষ্ণতার মধ্যে আসলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছিল, তাই আমি জ্যাকেট পরে নদীর চরে চলে এসেছি। আসলে আপনাদের সাথে এই আবহাওয়াটা আমার কাছে খুব ভালো লাগা থেকে আমি আপনাদের এই ভালো লাগা আবহাওয়ায় চেষ্টা করব একটি শিক্ষণীয় গল্প আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যাই হোক, এই মুহূর্তে শুরু করা যাক আমাদের আজকের গল্প। একটি ঈগলের বাসায় চারটা ডিম ছিল। ঈগল স্বভাবত কারণেই মুরগির মতোই সেম ডিমগুলো তা দেওয়ার জন্য ডিমের উপরে বসে, ওমন বসে এবং মুরগির বাচ্চার মতোই ঈগলও তার বাচ্চা একই প্রসেসে ফুটিয়ে থাকে, এটা আমরা আসলে প্রতিনিয়ত জানি। যাই হোক, ঈগলটি প্রতিদিনই খাবার অন্বেষণের জন্য যখন বের হয় তখন বারবার এসে দেখে যায় তার ডিমগুলো ঠিক আছে কিনা। বারবার এসে সে তার ডিমগুলো পাহারা দিয়ে যায়। হঠাৎ একদিন ভূকম্পের আবির্ভাব হয় এবং ভূকম্পের জন্য গাছগুলো নড়ে চড়ে বসে এবং পাহাড় পর্বত নড়ে চড়ে বসার কারণে ঈগলের বাসা থেকে একটি ডিম নিচে পড়ে যায়। ঈগলের যখন ভূমিকম্পের পরে এসে তখন বাসা থেকে যখন দেখতেছিল না যে তার একটি ডিম হারিয়ে গেছে, তখন সে একটু ঘোরাঘুরি করে সে তার স্বাভাবিক জীবনযাপন করতে থাকে বাকি ডিমগুলো নিয়ে। ওইদিকে ওই ডিমটি যখন নিচে পড়ে যায়, পড়ে গিয়ে একটি মুরগির খড়ের ভিতরে আসলে পড়ে যায়। সেখানে মুরগির আরও ডিম থাকে, সব ডিম এক জায়গায় করে মুরগি সাধারণত তা দিতে থাকে। তা দিতে দিতে একটা সময় মুরগির আদলে ঈগলটিও বাচ্চা যেমন করে ডিম থেকে ফুটে বের হয়, ঠিক মুরগির বাচ্চার মতো করে ঈগল এবং মুরগির বাচ্চা একসাথেই ফুটে বের হয়। এবং মুরগির স্বভাবতই যে আচরণবিধি থাকে সেগুলো আসলে ঈগলের মধ্যেও পরিলক্ষিত হতে থাকে। মুরগি সাধারণত তার বাচ্চাকে নিজে কিভাবে কাজ করে সেগুলো সবগুলো শিখায় এবং ওই একই ধারায় মুরগি যেমন বেড়ে উঠতেছিল, সেম ওই ঈগলের বাচ্চাটাও কিন্তু একই প্রসেসে গড়ে উঠতেছিল। তো আস্তে আস্তে দিন দিন যেতে যেতে একটা সময় মুরগির বাচ্চার সাথে সাথে ঈগলটাও আস্তে আস্তে বড় হতে থাকে। সে যখন বাহিরে ঘুরতে ঘুরতে দেখতে থাকে যে আসলে তারই মতো দেখতে অনেকগুলো পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে, এগুলো দেখে তার মধ্যেও ওড়ার একটা ইচ্ছে শক্তি প্রকাশ পায় এবং সে এটা ফিল করতে থাকে আমিও যদি উঠতে পারতাম। যাই হোক, স্বভাবগত কারণে তার মা মুরগির কাছে গিয়ে বলে, আসলে দেখো আকাশে অনেকগুলো পাখি ওড়াউড়ি করতেছে, আসলে আমরাও কি উঠতে পারবো কি না। সেই বিষয়টি যখন জানতে চায়, তখন মুরগিটি বলতে থাকে, আসলে আমাদের জীবনযাত্রা কখনোই উড়ে প্রকাশ করা যাবে না, তাই আমাদেরকে এই যেভাবে চলতেছি এভাবেই চলতে হবে। এটা বলার পরে ঈগলের মধ্যে আসলে চিন্তা করতে থাকে স্বাভাবিকভাবেই যে আসলে আমাদের জীবন মনে হয় এরকম হবে না। যাই হোক, স্বভাবগত কারণেই ঈগল তার মুরগির মতো করেই চলতে থাকে এবং খাওয়া দাওয়া করতে থাকে। এরকম আরও কয়েকবার দেখার পরে যখন মা মুরগি বারবার বলতেছিল, মা মুরগিটি কখনোই চাচ্ছিল সে যাতে তার থেকে দূরে সরে যায়। তাই সে মা মুরগিটিও তার মতো করে বুঝিয়েছিল, আসলে উড়তে পারাটা আমাদের কাম্য নয়, আমরা সাধারণত এই খুঁটে খুঁটে খাবো, এভাবেই আমাদের জীবনযাপন। যাই হোক, ঈগলটি এটা বোঝে, সে তার জীবনযাপন একই ধাঁচে করতেছিল। ঈগল মুরগির মতো করেই বেড়ে উঠতেছিল। যাই হোক, একটা পর্যায়ে আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার পর তার জীবনযাত্রা চলতেছে। একটা পর্যায়ে ঈগলটিও মারা যায়। তো বিষয়টা হচ্ছে, ঈগল তার উড়তে পারা স্বভাবটা কিন্তু ভুলে যায় মুরগির সাথে চলাচলের জন্য। যাই হোক, মোরাল অফ the story, আমরা আসলে এই স্টোরিটি থেকে একটা জিনিসই আমি আপনাদেরকে প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে আপনি কোন গোত্রের সাথে চলেন বা কোন ধরনের মানুষের সাথে চলেন, সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার ফিউচার লাইফ। আসলে আমরা প্রতিনিয়তই যেরকম মানুষের সাথে মিশবো তেমনই একটা জীবনযাপন ভবিষ্যতে পাবো, সেটাই হচ্ছে একটা স্বাভাবিক কারণ। তাই আপনাদের সবাইকে এই গল্পের মাধ্যমে আমি একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে আপনার জীবনটা ঈগল হয়ে আপনি মুরগির মতো চলবেন না মুরগির মতো চললেও নিজেকে ঈগলের মতো চালাবেন, সেটা আপনার কাছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you. আসসালামু আলাইকুম।